হাবিবি, আজকে আমাদের বিরিয়ানি রান্না হচ্ছে, মাংস বিরিয়ানি। উনি হলো আমাদের স্পেশাল বাবুর্চি, যিনি বছরে এক আধবার মিলে আশেপাশে রান্নাঘরে আশেপাশে বছরে এক আধবার মিলে। উনি খালি বিরিয়ানির মাস্টার, উনি জাস্ট খালি বিরিয়ানি রান্না করতে পারে। দেখি আজকে সজল ভাই কিরকম বিরিয়ানি রান্না করে। এখানে তেল দিল, পেঁয়াজ দিল, আর কি রসুন দিল। হ্যাঁ আচ্ছা, ভালোভাবে কিছুক্ষণ বাইরে নিতেছে।
এলাচ পাতা আছে নিয়ে কি পাতা ভাই? তেজপাতা।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
হ্যাঁ বলি ভাই, পাতা আছে নি? পাতা তেজপাতা কি করে?
এমনি তো আইয়ে না, এমনি না দেখি।
শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা।
এরপর থাকে তো তরকারি মধ্যে না তরকারি দেয়।
তালিম নিতেছি, তালিম তালিম
এক মিনিট, এক মিনিট পরে করো,
না, কোনো মিনিট মিনিট নাই, আলাতুল আলাতুল চলতেছে।
গেঞ্জিটা পরতাম।
বাবুজি কইতেছে এখন গেঞ্জি পিনতো, এখন পাঞ্জাবি গায়ে দিত, পরে কেমন জানি লাগতেছে।
কি হয় ভাই? ভাই সবগুলো তো মশলা দিলাম ভাই,
ও সেই স্বাদ! এই যে বিরিয়ানির একটু একটু করে সেন্ট পাইতেছি।
সেটা এখানে রাখলে গরম হবে, তাহলে এটা উঠে লাগে।
সজল ভাই, সেই স্বাদ হবো তো, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ, যে মাংস দেওয়া হয়ে গেছে।
কি অবস্থা বাবুর্চি সাহেব? এই যে আমাদের বিরিয়ানি রান্না হয়ে গেছে। মাংস কই? মাংস তো দেখাই যায় না।
মাংস দেখবা? হুম।
সবার উদ্দেশ্যে কিছু বলেন, দাওয়াত দেন সবাইকে।
আজকে রাত্রে দুইটা দিয়ে সবার দাও, সবাই চলে আসেন আজকে।
রাত দুইটায়?
হ্যাঁ, রাত দুইটায়।
বাংলাদেশ টাইম কয়টা?
বাংলাদেশ টাইম রাত পাঁচটা।
ভোর পাঁচটা।
হ্যাঁ, ভোর পাঁচটা।
খুব আসবো। ধন্যবাদ সবাইকে।